আমরা রকমারি নামে একটা প্রতিষ্ঠান চালু করছি, এটা হচ্ছে ই-কমার্স। তো বললাম, বাহ! বাংলাদেশ ই-কমার্স ভালোই তো। এবং এদের প্রোডাক্ট কি? এদের প্রোডাক্ট হচ্ছে বই। বই নিয়ে থাকব, এটা আমার খুব পছন্দের একটা কাজ। তো বলল, রানা কি অবস্থা? বেচা বিক্রি কেমন? আমি তখন বললাম, বেচা বিক্রি কিসের? বই নিয়ে কাজ করতেছি, কন্টেন্ট দিচ্ছি, কিসের বেচা বিক্রি? তো তখন মাথায় ঢুকলো যে হ্যাঁ, বেচা বিক্রি তো একটু একটু করে বাড়াতে হবে, কি করব? ওই মাসে আমাদের মান্থলি মনে হয় ২৯ লাখ টাকা সেল হয়। It was epic. আমার সাথে রকমারির জার্নি শুরু ২০১২-তে। তো এটাও খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আমার পড়াশোনা ডেফিনিটলি মার্কেটিংয়ে না, অন্য সাবজেক্টে ছিলাম। বাট সোহাগ ভাইকে চিনতাম। সেখান থেকে পাইল্যাবসে একদিন হিমালয় ভাইয়ের কাছে গেলাম। ওখান থেকে রকমারিতে জার্নি শুরু হয়। তারিখটাও আমার মনে আছে, ওটা ছিল অগাস্টের ২৮ বা ২৯ তারিখ ২০১২-র। তো হিমালয় ভাইয়ের যখন ওনার সাথে কথা হচ্ছিল, উনিও এখন অন্যরকম গ্রুপে নাই। তো তখন ওনার সাথে যেটা কথা হচ্ছিল, বলল যে দেখো আমরা রকমারি নামে একটা প্রতিষ্ঠান চালু করছি, এটা হচ্ছে ই-কমার্স। ই-কমার্স সম্পর্কে বেসিক কিছু আইডিয়া তখন মাথায় ছিল যে অনলাইনে বেচাকেনা হয়, অ্যামাজনের কিছু হিস্ট্রি জানি এই। তো বললাম, বাহ! বাংলাদেশ ই-কমার্স ভালোই তো। এবং এদের প্রোডাক্ট কি? এদের প্রোডাক্ট হচ্ছে বই। তো উনি আমাকে বললেন যে তার কিছুদিন আগে হুমায়ূন আহমেদ মারা গিয়েছেন। এটা হচ্ছে অগাস্টের ঘটনা, উনি জুলাইতে মারা যান। তো একটা হুমায়ূন স্মরণ উৎসব করবে রকমারি। তো তখন বলল যে, ভাইয়া বলল যে তুমি তাহলে একটা কাজ করো, আমরা একজনকে খুঁজছি যে আসলে আমাদের ফেসবুক পেজটা ম্যানেজ করবে। ফেসবুক পেজটা ম্যানেজ করবে এবং তখন হচ্ছে ওই হুমায়ূন আহমেদকে নিয়ে টুকটাক কিছু কুইজ করব, কিছু বই-টই নিয়ে আমরা পোস্ট করব, প্রমোট করব, এই বিষয়গুলো নিয়ে কিছু কাজ করব। তো তখন যেটা হলো, আমার কাছে বিষয়টা খুব এক্সাইটিং। নিজে বই পড়তাম, হুমায়ূন আহমেদও প্রচুর পড়েছি, খুব মানে ভালো লাগলো যে হ্যাঁ ঠিক আছে করি। খুবই সিম্পল একটা চিন্তা, ওকে ফেসবুকে আসবো, যারা মেসেজ দেয় তাদেরকে অ্যান্সার দিব, কমেন্ট আসলে কিছু রিপ্লাই দিব। তখনও কিন্তু সোশ্যাল মিডিয়া এতটা এখনকার মতো পপুলেটেড না যে আসলে অনেক মানুষ এখানে থাকে, অনেক মানুষ এনগেজড, এরকম না। তো এটা খুব রিল্যাক্স বা বই নিয়ে থাকব, এটা আমার খুব পছন্দের একটা কাজ। তো উনি বলল ঠিক আছে তুমি ভাবো, ভেবে আমাকে পরের দিন জানাও। পরের দিন বললাম যে ঠিক আছে ভাই সমস্যা নেই, আমি শুরু করতে পারবো। তো এরপরে হচ্ছে আমরা সেপ্টেম্বরের ১ তারিখে আমি জয়েন করি ২০১২-তে। তখন আমি পাইল্যাবসে বসতাম। রকমারিতে তখন আমি আসি নাই। আমি জানতাম যে মতিঝিলে আমাদের একটা অফিস আছে এবং আমি সম্ভবত যতটুকু আমার মনে পড়ে আমি ১৫ বা ১৬ নম্বর হচ্ছে তৎকালীন Rokomarir এমপ্লয়ি আর কি। খুবই ছোট একটা টিম বা আরও কম হইতে পারি, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই। তো আমার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল হুমায়ূন আহমেদের স্মরণোৎসব হচ্ছে, তখন আলটিমেটলি পোস্ট দিব, হুমায়ূন আহমেদকে নিয়ে কিছু কুইজ করব। তো হুমায়ূন আহমেদকে নিয়ে কিছু প্রশ্ন টশ্ন করতাম, পড়াশোনা করতাম, এগুলো দিতাম। তো দেখে বললাম যে হ্যাঁ কাজ ভালো হচ্ছে সব কিছু। এখন এইটা পারপাসটা আসলে বুঝতাম না। আমার তখন মনের মধ্যে ছিল যে হ্যাঁ আমি কাজ করতেছি, ওনাকে স্মরণ করতেছি, ওনাকে নিয়ে লেখা-টেখা যাচ্ছে, ভালোই তো। পিপল কুইজ হচ্ছে, কুইজে অনেকে পার্টিসিপেট করছে, আমি আবার সেগুলো রিপ্লাই দিচ্ছি, ইন্টারেস্টিং। এই সব কিছু যে আসলে বেসিক্যালি সেলসকে হিট করবে এবং আমার ক্যারিয়ারটা বা আমার কাজটা যে আস্তে, আস্তে ওইদিকে চলে যাবে ওইটা আসলে তখন একদমই মাথায় ছিল না। যে আমার মনে আছে আমার ১ম ডেজিগনেশন ছিল তখন ফরমালি অন্যরকম গ্রুপে কোনো ডেজিগনেশন ছিল না। অনেক পরে ইন্ট্রোডিউস হইছে। আমি ইনফ্যাক্ট আমার ফার্স্ট ডেজিগনেশন পাইছি মনে হয় ২০২২ এ আইসা। তো তখন আমাকে অনারারি যে ডেজিগনেশন দেওয়া হলো সেটা ছিল ক্রিয়েটিভ অর্গানাইজার। নিয়ে আমি বিভিন্ন ইভেন্ট টিভেন্ট মানে অর্গানাইজ করব, ফেসবুকের বিভিন্ন ইভেন্ট টিভেন্ট দেখব। তো সেখান থেকে শুরু, ওই জিনিসগুলোই আমার মাথায় ছিল। তো সেপ্টেম্বরের ৪ বা ৫ তারিখে তখন সোহাগ ভাইয়ের সাথে একদিন দেখা হয়েছে। কেমন আছে? উনি প্রশ্ন-টশ্ন দেখে বাহ! সুন্দর হচ্ছে, গুড, ক্যারি অন। ভাইয়া তো তখন মানে একেবারেই ২০১২-র যে ছবি যদি তখন দেখা যায় যে খুবই ইয়াং, টি-শার্ট পরে ঘোরাঘুরি করেন। আমরা সেম ব্যাচের, মানে সব ইয়াং তখন তার আশেপাশে। তখন আমাদের অন্যরকম গ্রুপের টোটাল গ্রুপের শুধু রকমারি না, আমাদের এভারেজ এইজ ছিল ২২ বছর। মানে যত এমপ্লয়ি আছে সবার বয়স এভারেজ করলে দু একজন বয়স্ক ছিলেন, এদেরকে বাদ দিয়ে দিলে এটা আরও নিচে নেমে যাইত। তো এটা হয়ে তখন ছিল ২২ বছর। সো খুবই মোটিভেটেড, খুবই প্যাশনেট একটা টিম। তো সপ্তম বা অষ্টম দিনের দিন হঠাৎ করে লিটন ভাই এসে, লিটন ভাই আমাদের আরেকজন যিনি Rokomari.com এর এমডি প্লাস উদ্ভাসের একজন পার্টনার। তো ভাইয়া এসে বলল, রানা কি অবস্থা, বেচা বিক্রি কেমন? আমি তখন বললাম, বেচা বিক্রি কিসের? আমার কাছে মনে হলো বেচা বিক্রি কিসের? আমি তো বই নিয়ে কাজ করতেছি, কন্টেন্ট দিচ্ছি, কিসের বেচা বিক্রি? রকমারিতে কীভাবে সেল হয়, কীভাবে কি হয় আমি তখন জানতাম না। ওই দিন মাথায় ঢুকলো, পরে আমি জিজ্ঞাসা করে হিমালয় ভাইকে বা এরকম করে করে দেখলাম, সেলস প্যানেলে অ্যাক্সেস নিলাম। তখন আমার মনে আছে ডেইলি আমাদের হয়তো ১৫টা, ১৬টা, ২০টা এই রেঞ্জে অর্ডার, বা কোনো কোনো দিন আরও কম, সিঙ্গেল ডিজিট অর্ডারও আমি দেখছি এসে। তো তখন মাথায় ঢুকলো যে হ্যাঁ, বেচা বিক্রি তো একটু একটু করে বাড়াতে হবে, কি করব? এবং যেহেতু হুমায়ূন আহমেদের মেলা তখন হচ্ছে, আমরা তখন কিছু পেপার অ্যাডসে গেলাম। প্রথম আলোতে কিছু অ্যাড দিলাম। তখন প্রথম আলোতে রসালো এবং ছুটির দিন, আমি যদি ভুল না করি, এই দুইটা হচ্ছে সাপ্তাহিক ম্যাগাজিন থাকতো। তো রসালোতে ফান টাইপের থাকতো, আর ছুটির দিনে হয়তো অন্য অন্য বিভিন্ন ধরনের সকল ইস্যু নিয়ে হয়তো থাকতো। তো ওইগুলোতে ফুল পেজ অ্যাড দেওয়া যেত। তো আমরা প্রথম মনে হয় ১২-১৩ তারিখের দিকে ফুল পেজ অ্যাড দিলাম, দুই পাতা মিলিয়ে। সেখানে হচ্ছে যে হুমায়ূন আহমেদের সমস্ত বইয়ের লিস্ট দিয়ে এবং একটা ফোন নাম্বার দিয়ে। এবং আমাদের রকমারির প্রথম ফোন নাম্বারটা খুব ইন্টারেস্টিং ছিল, 015 1952 1971, তারপর 1972, 1973। সো খুবই ইজি, আমরা যখন কাউকে বলতাম নাম্বারটা শুনি সবার মধ্যে একটা মানে অন্যরকম ফিলিংস হতো। তো যখন আমরা প্রথম ওই পেপার একটা দিলাম, ওই দিন প্রায় ১০০টার মতো অর্ডার আসে। ১০০ অর্ডার মানে তখন আমাদের জন্য একটা হুলস্থুল কারবার আর কি। ওই ১০০ অর্ডারের প্রেশার সামলাতে, মানে ওই অর্ডার কালেক্ট করে পরের দিন আবার দেয়া, total supply chain system break হয়, kind of customer care collapse করে, সব কিছু মিলে ওই ১০০ অর্ডারের জট সামলাতেই আমাদের ৩ দিন লেগে যায়।
তো এখন যখন আজকে ১৩ বছর পরে এসে মানে ফ্ল্যাশব্যাকে যাই যে তখন হয়তো একদিন এবং ওই ১০০ অর্ডারের রেকর্ড আমাদের পরে প্রায় অনেক দিন ছিল। ওই মাসে আমরা আরেকবার ব্রেক করছিলাম। কিন্তু তখন এভারেজ অর্ডার ঘুরে ফিরে আসলে এই ২০-৩০ এই রেঞ্জেই থাকতো। ওই মাসে আমাদের মান্থলি মনে হয় ২৯ লাখ টাকা সেল হয়, যেটা হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি অনেক দিন, মানে আমরা যেহেতু জানুয়ারিতে শুরু করি, আমি সেপ্টেম্বরে জয়েন করি। তো তখন যে সেল যা হচ্ছিল সেই ট্র্যাকে ওই ২৯ লাখ টাকা ছিল তখনকার জন্য একটা হাইয়েস্ট। এবং ওটা দিয়ে বেশ কিছু মানে মোটামুটি যারা বই পড়ে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন জায়গাতে একটা বেশ আলোড়ন উঠে যে হ্যাঁ, রকমারি আসছে, রকমারি শুরু করছে। তো এই জায়গাগুলো নিয়ে হচ্ছে আলটিমেটলি তখন কাজ করা শুরু করি আমরা। সেলসের যে জায়গাগুলো একটু একটু করে যে সেলসটাকে এখন বাড়াতে হবে আসলে। তারপর হুমায়ূন আহমেদ কন্টিনিউ করলো। হুমায়ূন আহমেদ শেষ হয়ে গেল। আমরা পুরা সেপ্টেম্বর জুড়ে স্মরণ উৎসব করলাম, অক্টোবর, নভেম্বর। এরপর একটু একটু করে ওই ২০টা থেকে হয়তো অ্যাভারেজ অর্ডার তখন ৩০টা ৩৫টা রেঞ্জে যাচ্ছে। এরপর স্টেপ বাই স্টেপ বিভিন্ন রকমের বিভিন্ন চ্যালেঞ্জ সব কিছু আসা শুরু করলো। আমি ২০১৩ জানুয়ারি থেকে কারওয়ান বাজার ছেড়ে মতিঝিলে এসে বসা শুরু করলাম। তখন আমাদের মনে হয় সব মিলিয়ে ১৫০০ থেকে ২০০০ স্কোয়ার ফিট বা আরেকটু বড় হবে, লম্বা একটা জায়গা। ওই একটা জায়গার মধ্যে আমরা ১৫-২০ জন বসি। মাঝখানে হচ্ছে একটা ওপেন স্পেসের মতো ছিল। সেই ওপেন স্পেসে কারা? যারা তখনকার আমরা বলতাম মার্চেন্ট ম্যানেজমেন্ট টিম, মানে যারা বিভিন্ন পাবলিশারদের সাথে হচ্ছে কোলাবরেট করতো, তাদের সাথে কমিউনিকেট করতো, তাদের কাছ থেকে বইয়ের ইনফো আনতো, তারা ওখানে বসতো। এবং তারা যেহেতু বেশিরভাগ সময় বাইরে থাকতো, ওই জায়গাটাতে আমি, সোহাগ ভাই বা যারা ওই সময়ের অন্যান্য দায়িত্বে ছিলাম, আমরা হচ্ছে তখন ওই জায়গাটা শেয়ার করে বসতাম। এছাড়া স্পেসিফিক কোনো জায়গা নেই। একটা সাইডে ডাটা এন্ট্রি একটা টিম থাকতো, যারা হচ্ছে রেগুলার ওই যে বই আপডেট করছে, কিছু গ্রাফিক্যাল ইমেজ টিমেজ বানাচ্ছে। আর এক পাশে ছিল কাস্টমার কেয়ার। আর সাপ্লাই চেইনটা ছিল আমি যদি বলি ৬০০ বা সর্বোচ্চ ৬০০ বা ৭০০ স্কোয়ার ফিটের একটা ছোট্ট জায়গা, যেখানে বই স্টক করা থাকতো। আমি প্রচুর মানে কথাবার্তার মধ্যে হয়তো একটু back and forth, back and forth যাবো, এই কারণে যে ফ্ল্যাশব্যাকগুলো মনে হচ্ছে। সো এখন ওই যে ৬০০ স্কোয়ার ফিট, এখন যদি শুধু Rokomarir বর্তমান সাপ্লাই চেইন আমার কাছে মনে হয় কত প্রায় ১০,০০০ স্কোয়ার ফিট তো হবেই, সব মিলিয়ে আমাদের যে কটা ফ্লোর আছে। সো এই যে লং জার্নি, এই যে স্টেপ বাই স্টেপ যে জার্নি, ইট ওয়াজ এপিক।